ও আমার পতকা সোনাটা।
চাঁদের হাসি
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল থেকে উঠে সারাদিন বৃষ্টি। মুখটা কি মিষ্টির দোকান করে শুয়ে আছো তুমি? দেখো বন্ধুরা, আবার পড়াতে শুরু করে দিয়েছি। ওয়েদার একদম ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে সারাদিন ধরে, কবে থামবে জানি না। তখন পড়ানোটা মিটিয়ে দিই, আর মাঝে মাঝে গিয়ে পতকা কি করছে দেখে আসবো। ও বাবা, ও মা, ও হ্যাঁ, বোতলগুলো এখানে পড়ে রয়েছে, এগুলো সব ওয়াশ করতে হবে। তারপর ঘুম ভেঙে গেছে, ঘুমোচ্ছিল দেখলে ঘুম ভেঙে গেছে, তাই খাবার রেডি করে ফেলা হয়েছে। বিরক্ত হচ্ছে, এবার খেতে দিতেই হবে, ঠান্ডা হচ্ছে ওদিকে দুধ, তাই আমরা বিভিন্ন রকম গানের ভঙ্গিমা করছি। পতকা বাবা রে আমার পতকা সোনা রে আমার পতকা বেটাটা, বাপের নেতৃত্ব দেখো। আরে পতকা বাবাটা আমার পতকা সোনাটা, আমার পতকা বেবিটা, আমার পতাই বাবাটা। দেখো আমার বড় বড় হাত দিয়ে আমি আরামসে ধরে নিয়েছি, যদিও বোতলটা মুখের চেয়ে বড়, তবুও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
জানম তেরে লিয়ে, তেরে লিয়ে জানম তেরে লিয়ে।
উছলে পড়ে আলো ও রজনী গন্ধা তোমার।
বদমাইশি করছে, মায়ের কাছে শুলেও কাঁদছে, আবার বসেও কাঁদছে, খুব ঘোরাতে হবে, সারাক্ষণ নিয়ে ঘুরতে হবে, খালি কোলে ঘোরার প্ল্যান। বাবার কোলে ঘুরতে ঘুরতে ঘুমিয়ে পড়েছে।
সারে সংসার কা প্যার मैंने তুঝি মে পায়া তুমি।
দেখো সবাই, এটা আমার সোনা বাবাটা এখন স্নানের জন্য তৈরি হচ্ছে। এ দেখো চান করা হয়ে গেছে আমাদের পতকা বাবার। পতকা বাবা এখন খেলার মুডে আছে। ঘরের অবস্থাটা কি হয়েছে দেখো। চান হয়ে গেছে বন্ধুরা, চান টান করে ও তো একদম রেডি হয়ে গেছে দেখলাম। এবারে যে ওর জলের বোতলগুলো রাখা আছে সেগুলোকে একটু ধোয়াধুয়ি করে স্টেরিলাইজ করে নেবো।